আখাফু ওয়া আশরাকতুম তোমরা যাদের পূজা করো পত্তলীকতার ভয় দেখাতে যাও ভাস্কর্জের ভয় দেখাতে চাও মূর্তির ভয় দেখাতে চাও যারা ভাস্কর্জপুরাক পূজা করে মূর্তি পূজা করে পত্তলীকতায় বিশ্বাসী তাদের ভয় দেখাতে চাও আমরা কি করে ভয় পাবো এই সব বিষয়কে পরিষ্কার বলছি আমার অবদার বেশন নয় আরে মোলামারা এখানে আছে দু হাজার তেরোতে একবার এই শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন করার পরে ইসলামের মুখে সরকার যত ধরনের নাস্তিকতা পত্তলিকতা প্রবেশ করিয়েছিল বাদ দিয়েছে এবার আবার নতুন করে এগুলো কেন আসছে আমরা এমন একজন শিক্ষা মন্ত্রী পেয়েছি যিনি জয় জগন্নাথের জয় সোদান ওলামাদের কাছে আমার প্রশ্ন মূর্তির জয় হুবল হুবলের জয় এটা তো মুসলিমদের স্লোগান রাষ্ট্র ধর্ম নিরপেক্ষতায় তোমরা চালাও তুমি ব্যক্তিগত ভাবে তোমার পরিচয় কি জাতি জানতে চায়। ওলামাদের আজকে বিষয় কথা বলতে হবে এমন এক শিক্ষা মন্ত্রী আমরা পেয়েছি সে যদি থাকে খুব বেশি সময় লাগবে না এদেশের শিক্ষা ব্যবস্থায় পত্তলিকতা নাস্তিকতায় ঘরে যায় পরিষ্কার ভাবে বিষয় ওলা কথা বলতে হবে

حفاظة إسلام بقى الله الدكتور التنبيه والدكتور محاشرة، مولانا مرثي هارون بن إزهار دعوة السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره. نؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهديه الله فلا مضل له ومن يضل فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان محمدا عبده ورسوله اما بعد بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقال الرسول يا رب ان قومي اتخذوا هذا القران مهجورا صدق الله العظيم شو ما يقصدكم عمد شو ما يقامي উপস্থিত আছেন তরুণ প্রজন্মের আমাদের ভাইরা উপস্থিত রয়েছেন সম্মানিত আল্লাহ একরাম এবং বিশেষ করে উপস্থিত রয়েছেন আধুনিক প্রজন্ম থেকে যারা উঠে এসেছেন তার মধ্যে উল্লেখ করতে হয় আমাদের আসিম মাহাব ভাই যিনি এ সময়ের একজন ইসলামের সাংস্কৃতিক ময়দানের উল্লেখযোগ্য একজন আমাদের সমযোদ্ধা আমি খুব সংক্ষেপে দু একটা পয়েন্ট খুব অল্প সময়ে বলে চেষ্টা করবেন ঈশন যেহেতু অনেক মানুষজন রয়েছেন আমি শিক্ষামন্ত্রীর সাথে দেখা করেছিলাম এবং সেই সময়টা ছিল যুগপথ বাংলাদেশ সরকার তখন নতুন করে নির্বাচিত হয়ে আসছিল বর্তমান সরকার আমার সাথে সাথে এটা আবার নতুন শিক্ষা বর্ষের সূচনা ছিল তো আমি দুটো বিষয় চিন্তা করলাম একটা হলো সরকার নতুন নতুনভাবে ক্ষমতা এসছে আবার সাথে সাথে নতুন শিক্ষা বর্ষ শুরু হয়ে গেছে দরকার ছিল আনুষ্ঠানিকভাবে হেবাদ ইসলাম পক্ষ থেকে বৈঠকটা হওয়ার কিন্তু সে সময় সময়ের স্বল্পদের কারণে আমরা প্রত্যেক জানা ছিলাম মহলার সময় নিজানবরী হাতে আমাদের শিক্ষক এবং হেবাদ উত্তর এবং ছিল সহ তবে আমরা একটু হতে পারি নাই তখন যারা ছিল আমরা বিষয়টা খুব গুরুত্বপূর্ণ আমরা সরকারের মন বোধের চেষ্টা করেছি তিনি যেটা বলতে চেয়েছেন সেটা হচ্ছে যে তারা খুব প্রেশারের মধ্যে রয়েছেন এবং সরকারের ইচ্ছা কিন্তু সেটা করে নাই অর্থাৎ তাদের সদ ইচ্ছার এখানে কোনো অভাব ছিল না তাদের মধ্যে যথেষ্ট ভালোবাসা আছে উনি প্রাইভেট অনেকগুলো কথা বলেছেন যেগুলো আমি এখানে আনতে চাই না কথাগুলো তিনি বলতে চাচ্ছেন ওনারা এমন জায়গা থেকে প্রেশারের সম্মুখীন যাদেরকে অ্যাভয়েড করা সম্ভব না জাতীয় বা আন্তর্জাতিক কথাগুলো তিনি খোলা মালিক বলেছেন এবং একটা কথা তিনি বলেছেন আমরা মূলধারা থেকে বিচ্ছিন্ন আমি এখানে ওলা এখানে আমাদের নেতৃবৃন্দ রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি এটা হলো সরকারের মূল মন এই জিনিসটা আমরা আমরা মূলধারা থেকে বিচ্ছিন্ন আমরা আধুনিক অর্থনীতি পড়ি না সে হিসেবে কি না কিভাবে আমরা আধুনিক অর্থনীতিকে সংস্কার প্রস্তাব দিব আমরা রাষ্ট্রবিজ্ঞান পড়ি না রাষ্ট্রবিজ্ঞান পরিবর্তনের প্রস্তাব আমরা দিতে পারি না আমরা স্কুল কলেজের ইতিহাস সাহিত্য সংস্কৃতি পড়ি না মানুষের পড়ানো হয় না আমাদের দেওয়ার অধিকার নেই এই কথা মন্ত্রীকে এবং প্রধানমন্ত্রীকে গোয়েন্দা সংস্থাগুলোকে এবং যারা শিক্ষা কমিটি সরকারের যে কমিটিগুলো রয়েছে সংশ্লিষ্ট তাদেরকে বুঝিয়েছে তারাই বলেছেন কিছু নার্সিং বিশেষ করে এনজিওরা এমনকি আলিয়ামাদের সাথে সংশ্লিষ্ট কিছু নেতৃবৃন্দ তাদেরকে কথা বুঝিয়েছেন যে কর্মীদের কোনো অধিকার নাই শিক্ষা নিয়ে কথা বলার জন্য ক্ষেত্রে আমি খুব সংক্ষেপে যেটা বলতে চাই সেটা হলো ওনাদের উদ্দেশ্যে আমি তখন মিটিং এ বলেছিলাম যে আপনি আমাদেরকে যেভাবে জনবিচ্ছিন্ন মনে করতেছেন সেটা ভুল কথা কারণ যদিও আমাদের সিলেবাসে আধুনিক এই বইগুলো নেই কিন্তু ব্যাপকভাবে আমরা ওয়াজ মাহফিলের মাধ্যমে সেমিনারের মাধ্যমে টেম্পু জামার মাধ্যমে আমাদের ব্যাপক গণসম্পৃক্ততা রয়েছে এবং শিক্ষা সংস্কার যে প্রস্তাবগুলো আমরা দিয়েছি এগুলো আমাদের মূল্যতান্ত্রিক দাবি নয় পুজোদের দাবি নয় এগুলো জনগণের দাবি শিক্ষিতদের দাবি আমি আপনাকে তাকে চ্যালেঞ্জ করেছি মিটিংয়ে যে এই দেশের এই শিক্ষা যে শিক্ষার যে ধর্ম নিরপেক্ষ করণাস্তিত্ব করণ তার বিরুদ্ধে যে জাগরণ শুধু নয় আমি তাকে বলেছি এবং তার মাধ্যমে তার সরকারকে বলেছি এই জাগরণ স্কুল বিশ্ববিদ্যালয় থেকে উঠে এসেছে আমাদেরকে স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে দামীদের বিল্লিত ইব্রাহিমের গর্জন শুরু করতে হবে যার মাধ্যমে একদিন স্কুল কলেজ ছেলেরা বলবে কলেজ ছেলেরা বলবে বিশ্ববিদ্যালয়ের ছেলেরা বলবে প্রিয় শিক্ষক আমরা এই শিক্ষক মানতে চাই না আমরা নতুন এক সিলেবাস চাই তহিত ভিত্তিক সিলেবাস যেখানে বিজ্ঞানের সাথে তহিদের সমন্বয় থাকবে রাষ্ট্রবিজ্ঞানের সাথে তহীদের সমন্বয় থাকবে এবং অর্থনীতির সাথে তহিদের সমন্বয় থাকবে এই দাবি নিয়ে যখন কলেজ বিশ্ববিদ্যালয়ের যখন জাগরণ উঠবে তারা যখন আধুনিক শিক্ষাকে প্রত্যাখ্যান করবে তখন টিচাররা বাধ্য হবে সরকারকে বলার জন্য যে আমরা এখন এই অবস্থায় নাই যে স্কুলের শিক্ষাকে আমরা সঙ্গে বড় বড় আমাদের দায়িত্ব হলো এখন সেই জাগরণ তৈরি করা আমার ভাইরা একটা পয়েন্ট করে শেষ করে দিচ্ছি আমাদেরকে মনে করা হয় আনানি অশিক্ষিত খেত ব্যাকজেটেড এটা আমাদের কিছু সাংবাদিক ভাইরাও হয়তো কিছু আমি সবার কথা বলছি না কিছু বুদ্ধিজীবীরা কিছু রাজনীতিক কিছু ব্যবসায়ী কিছু যারা সরকার দেখতে আসেন তারা এটা মনে করে থাকেন অশিক্ষিত আমার ভাইরা একজন ব্যক্তির নাম দিতে চাই তিনি আমাদের উস্তাদ জাস্টিস আল্লাহ ইসমানি এক একদিনের জন্য বাংলাদেশে তাকে আনা উপস্থিত করা উচিত আমি মনে করি তিনি ওই একদিনের কর্মশালায় দেখেন তিনি ওই একদিনের কর্মশালায় দেখেই দিবেন পুরো শুধু বাংলাদেশ নয় সমস্ত মুসলিম বিশ্বের শিক্ষা ব্যবস্থা কেউ ইসলামাইজেশন হতে পারে তিনি একজনে বলে দিবেন সেটা তিনি মোল্লা তিনি আলেম তিনি মুফতি তিনি পাকিস্তান সরকার সহ মালয়েশিয়ার ইন্দোনেশিয়ার অনেক আরব রাষ্ট্রের পুরো শিক্ষা ব্যবস্থাকে তিনি পরিবর্তন করেছেন ভুমে রেখেছেন হয়তো তাত্ত্বিকভাবে করেছেন অনেকে সফল হতে পারেননি কিন্তু কমপ্লিট তাদের কাছে প্রপোজাল রয়েছে আমার ও আমি রাষ্ট্রপতি সব বলতে চাই আমাদের কাছে প্রপোজাল আছে আমাদের আমি এইভাবে কিছু আমাদের ভাইয়া রয়েছেন ডাক্তার মাহাবিব শিক্ষক রয়েছেন আমাদের হেফত ইসলামের মাসার ভাই রয়েছেন অনেক বিধ্বান ব্যক্তি রয়েছেন যারা সক্ষম একটা নতুন ইসলাম তারা করতে পারেন এবং আমাদের মধ্যে বিশেষ করে আমরা আমাদের হিমন্ডতার শিকার আমরা আমরা মনে করি আমাদের আঁকা বলে কিছু করে নাই আমি মাননীয় শিক্ষামন্ত্রীর যা সামার দেখা হয়েছিল তাকে আমি বলতে চাই অবশ্যই তালিম ইসলামকে তারা এই লেভেলে বাধ্য করতে হবে এবং এটা আমরা অলামাইকার বুঝি না যে তালিম ইসলামটা কি কিতাব বেশ যে আমার কিতাবকে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী বাধ্যতামূলক পড়াতে হবে আমি চট্টগ্রাম শহরে তাল ইসলাম কিতাবটা পড়াই ইঞ্জিনিয়ার ডাক্তার প্রফেসর র‍্যাবের অফিসার পুলিশ আমি নিজে সেটা সব থেকে আমি কাজ করাই এই জন্য নিজেদের আত্মমূল্যায়ন আত্মনির্ভরশীল হওয়া নিজেদের ঐতিহ্য সম্পর্কে আঁকার অবদান সম্পর্কে আমাদেরকে সে আত্মমূল্যায়ন থাকতে হবে ভারতবর্ষ আশ্রয় রহমতুল্লাহ আলী সামাজিক আন্দোলনের মাধ্যমে সমস্ত নারীদেরকে প্রথম দিন শিক্ষা তিনি করেছেন এবং আধুনিক ভাইয়ের মনে রাখবেন যারা বুদ্ধিজীবী রয়েছেন সরকার যা রয়েছেন যারা মনে আমরা খেত আমরা অশিক্ষিত এই ক্যামব্রিজ ইউনিভার্সিটি এবং এই অক্সফোর্ড এই হারবার বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় জন্ম হয়েছে গির্জা থেকে এমন মানব ইতিহাস সাক্ষিয়া রয়েছে পৃথিবীর ইতিহাসে এই আধুনিক শিক্ষার বয়স বা দুই তিনশো বছর বেশি নয় সেকুলারিজিমের বয়স দেড় দুইশো বছর বেশি নয় তার আগে মানব জাতি হাজার বছর পর্যন্ত হয়তো গির্জা থেকে হয় মসজিদ থেকে নহা থেকে ধর্মীয় প্রতিষ্ঠান থেকে তারা শিক্ষা গ্রহণ করেছে আমাদের পূর্বপুরুষ ধর্ম শিক্ষার মাধ্যমে শিক্ষিত হয়েছিল আজকে আমরা এসে হঠাৎ করে আমরা এই কেমব্রিজের নাম ভাঙিয়ে আমরা কথা বলি ঢাকা ইতিহাস ছিল এই যুক্ত ধর্মের সাথে যুক্ত বাইবেলের সাথে যুক্ত ইঞ্জিনের সাথে যুক্ত সুতরাং আমরা যে দাবি দিচ্ছি ইসলাম এদের দাবি এটা কোনো ব্যাকডেটের দাবি না এটা কোনো পশ্চাৎ দাবি নয় এটা বড় সময়ের দাবি বৈজ্ঞানিক দাবি আর বাস্তব সম্মত থাকি এই কথা আমাদের সকলকে দত্ত্ব বিদান করুন বাড়া সুন্দর